যে আইনে জুলাই গণহত্যার বিচার হচ্ছে, এর সেই একই ট্রাইব্যুনালে গুম খুন সহ 24-এর গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে SheikhHasina ও তার দোসরদের। প্রসিকিউশন ও সিনিয়র আইনজীবীরা বলছেন, আদালত একই হলেও এবারে বিচার প্রক্রিয়া স্বচ্ছ।
হঠাৎ করেই প্রফেসর ইউনূস সরকারের নজিরবিহীন সিদ্ধান্ত, অকল্পনীয় সিদ্ধান্ত, সর্বোচ্চ মাত্রার কঠোর সিদ্ধান্ত, এবার খেলা হবে। কি ঘটতে যাচ্ছে দর্শক? এটা সুখবর, বিপ্লবীদের জন্য সুখবর। বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে, অবাক করা ঘটনা, এবং এটা এক্সিকিউট হবে।
শেখ হাসিনার আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes, thank you so much.
এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না ভাই, মানে এই ডায়লগটা জানি কার ছিল সম্ভবত, আচ্ছা কমেন্টে লিখতে পারেন বাংলা ছবির পোকা কারা আছে, বাট এরকম একটা ফেমাস ডায়লগ ছিল। এই আমি ও বাপ্পারাজের হেনার বিয়ে হওয়ার পরে মনে হয় এরকম একটা ডায়লগ দিছিল, চাচা হেনা কোথায়। যাই হোক, আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
যে আইনে জুলাই গণহত্যার বিচার হচ্ছে, এর মূল আইনটি করা হয়েছিল 1973 সালে। 2009 আইনটি সংশোধন করে গঠন করা হয় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে সাজা দেয়া হয় ৭১-এর শীর্ষ যুদ্ধাপরাধীদের। সেই একই ট্রাইব্যুনালে গুম খুন সহ 24-এর গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে SheikhHasina ও তার দোসরদের। প্রসিকিউশন ও সিনিয়র আইনজীবীরা বলছেন, আদালত একই হলেও এবারে বিচার প্রক্রিয়া স্বচ্ছ। রাবি হোসেনের আরেকটি রিপোর্টে চলুন দেখে নেই এই মামলার ঘটনাক্রম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ঘটনা 2024 সালের জুলাই আগস্টে। SheikhHasina, ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কাজ শুরু করে 14 আগস্ট।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
ভিন্ন ভিন্ন অসংখ্য ঘটনার মধ্য থেকে সুনির্দিষ্ট অভিযোগগুলো নিয়ে আলাদা করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি। এতে হত্যার প্রধান মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত হন SheikhHasina ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আরেক আসামি নির্দেশ বাস্তবায়নকারী পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি পরে এই মামলার রাজসাক্ষী হন। 5 আগস্টের তদন্ত শেষে গত 12 মে ৮,৫০০ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা।
এতে তুলে ধরা হয় শেখ হাসিনার হুকুমে দেশজুড়ে হত্যাকাণ্ডের বর্ণনা। ১ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি হয়। ১০ দিনের মাথায় গঠন করা হয় অভিযোগ, জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা। পলাতক হিসেবে আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনি লড়াইয়ের জন্য নিয়োগ দেওয়া হয় স্টেট ডিফেন্স।
সমূহ দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে।
৩ মাস ধরে ২৮ কর্মদিবসে সাক্ষ্য দেন ৫৪ জন সাক্ষী। এতে জুলাই শহীদ পরিবারের সদস্য, আহত জুলাই যোদ্ধা, প্রত্যক্ষদর্শী, চিকিৎসক, গণমাধ্যমকর্মী, ফরেনসিক বিশেষজ্ঞ ও পুলিশ সদস্যরা বক্তব্য দেন। জবানবন্দি দেন রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলায় সাক্ষ্য দেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যেই গ্রেফতার করতে হবে এবং বিচার নিশ্চিত করতে হবে।
লিখিত জবানবন্দি দিয়েছিলেন বদরুদ্দিন ওমর।
2/2025।
সবশেষ মামলার মূল তদন্তকারী কর্মকর্তা আলমগীরের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে ইতি ঘটে সাক্ষ্য গ্রহণ অধ্যায়।
Lordship cognizance নিয়েছেন 1 June 2025. Charge has been framed on.
পরে ১২ অক্টোবর থেকে শুরু হয় প্রসিকিউশনের যুক্তিতর্ক উপস্থাপন। ৫টি অভিযোগ প্রমাণে আন্দোলনের সময় শেখ হাসিনা সহ আসামিদের নির্দেশনা বাস্তবায়ন, হত্যাকাণ্ডের নানা তথ্য উপাত্ত, আন্তর্জাতিক আইনে বিভিন্ন মামলার রায়ের নজির তুলে ধরা হয়। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন ও তার মক্কেল শেখ হাসিনাকে অভিযোগ থেকে অব্যাহতি দিতে চালিয়ে যান আইনি লড়াই।
জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা বিরোধী অপরাধ, সেটা ছিল ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক। শেখ হাসিনার কমান্ডে এটা হয়েছিল, একটা কমান্ড স্ট্রাকচার ফলো করে এটা হয়েছিল।
যে আসামি উপস্থিত থাকলে যে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সেস হয়তো আমাকে ওনারা দিতে পারতেন, সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম, সেগুলো তো পারছি না।
যুক্তিতর্ক ও যুক্তিখণ্ডন শেষ হয় ২২ অক্টোবর। প্রসিকিউশন বলছে আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে এবারের সংশোধিত আইন। স্টেট ডিফেন্সও বলছে বিচার কার্যে পায়নি অসহযোগিতা।
কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই।
অনেক ডকুমেন্টারি এভিডেন্স এখানে এসেছে, যে এভিডেন্সগুলো টেলিফোনিক এবং ভিডিও, এগুলো ফরেন্সিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এভিডেন্স হিসেবে গিয়েছে। ট্রাইব্যুনালে আগের যে বিচার হয়েছে তার সাথে তুলনা করলে এটি অধিক স্বচ্ছ বলেই আমি মনে করি।
সময়মতো বিচারের জন্য আরেকটি ট্রাইব্যুনালেও চলছে জুলাই হত্যাকাণ্ড ও গুম আর মানবতা বিরোধী অপরাধের বিচার। দুই ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলাটি ছাড়াও বিচারাধীন ৯টি মামলা। সাক্ষ্যগ্রহণ পর্যায়ে আছে আরও ৩টি। যে আইনের জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে, এই মূল আইনটি করা হয়েছিল ১৯৭৩ সালে। উদ্দেশ্য ছিল ৭১-এর মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের বিচার।
অপরাধের মাত্রা, ডাইমেনশনের কারণে আইন পরিবর্তন হয়ে আসছে যুগ যুগ ধরে। এটি চলমান, এটা জাস্টিফাইড।
এই আইনটি সংশোধন করে ২০০৯ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল AwamiLeague সরকার। এর অধীনে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধ সহ ৫০টির বেশি মামলায় বিচার করা হয় অন্তত ১০০ জনের। ৫ই আগস্টের পর দাবি উঠে জুলাই গণহত্যার বিচারের। ওই দাবি বিবেচনায় আন্তর্জাতিক অপরাধ পুনর্গঠন করে অন্তর্বর্তী সরকার। সংশোধন আনা হয় ট্রাইব্যুনাল আইনে।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
হঠাৎ করেই প্রফেসর ইউনূস সরকারের নজিরবিহীন সিদ্ধান্ত, অকল্পনীয় সিদ্ধান্ত, সর্বোচ্চ মাত্রার কঠোর সিদ্ধান্ত, এবার খেলা হবে। কি ঘটতে যাচ্ছে দর্শক? এটা সুখবর, বিপ্লবীদের জন্য সুখবর। বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে, অবাক করা ঘটনা, এবং এটা এক্সিকিউট হবে। দর্শক, আপনারা জানেন, আপনারা এই আলোচনা যখন শুনছেন তার একদিন পরেই শেখ হাসিনার ফাঁসির রায়। আমি শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কথা বলি না, শেখ হাসিনার ফাঁসির রায়। কারণ শেখ হাসিনা যা করেছেন তাতে ফাঁসির বিকল্প কোনো সাজা হতে পারে না। শেখ হাসিনাকে যদি 1000 বার ফাঁসি দেওয়া হয় এবং তার লাশকে বারবার ফাঁসি দেওয়া হয়, তারপরও শেখ হাসিনা যে অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি হয় না, কিন্তু বাস্তবতা তাকে একবার ফাঁসি দেওয়া যাবে। তো শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী তো পালিয়েছে, কিন্তু তারা অবৈধভাবে যে টাকা উপার্জন করেছে সেই টাকার মাধ্যমে নাশকতা করছে, গাড়িতে আগুন দিচ্ছে, ককটেল নিক্ষেপ করছে, আরো বড় ধরনের নাশকতার প্ল্যান তাদের আছে। কিন্তু লজ্জাজনক যে বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল লকডাউন, এত দুর্বল হরতাল, একদম নিরুত্তাপ অতীতে কোথাও কখনো দেখা যায়নি। এর মানে AwamiLeague কোনো দলই না, তাদের হরতাল, অবরোধ, হুমকি ধমকি এগুলো কোনো গুরুত্ব নাই। তবে হ্যাঁ, ওই যে কিছু টাকা আছে, ও টাকাও ফুরিয়ে যাবে, টাকা দিয়ে কিছু লোককে নামিয়ে দেয় যে ককটেল মারো, গাড়িতে আগুন দাও, এর বাইরে AwamiLeague এর কোনো কাজ নেই। এখন যতটুকু তারা নাশকতা করছে, 17 তারিখ AwamiLeague এর ইনভেস্টমেন্ট আরো বেশি। মনে রাখবেন, বাংলাদেশে কোনো AwamiLeague নেই। AwamiLeague এর লোকজন অ্যাটলিস্ট মানসিকভাবে তারা কেউ BNP, কেউ Jamaat, কেউ NCP, তার সিদ্ধান্ত নিয়েছে কোন দলকে ভোট দিব, ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মানে AwamiLeague নাই, AwamiLeague দিল্লি। আর AwamiLeague এর নামে যা দেখতে পাচ্ছেন ওটা টাকার মাধ্যমে করানো হয়, এটা যে কেউ করাতে পারে। বাংলাদেশে যেহেতু বেকারত্ব আছে, জনগোষ্ঠীর একটা বিরাট অংশ আন্ডার পভার্টি লাইন, তাতে টাকা পয়সা দিয়ে যে কোনো কিছু করানো সম্ভব। আপনি আপনার ভিডিওতে দেখেছেন যে টাকার বিনিময়ে তারা এসেছে, নাম বলতে পারবো না, নাম বললে মেরে ফেলবো, আমাকে 8,000 টাকা দিয়েছে, 5,000 টাকা দিয়েছে, এরকম অনেক ঘটনা আছে। তো দর্শক, এই জায়গায় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। We expected ইট। সরকার অভিযান জোরদার করেছে, বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করছে, এটা তো আছেই। কিন্তু কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? ডিএমপি কমিশনার এটা স্পষ্ট করেছেন, বিশৃঙ্খলাকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনার বলেছেন। এর আগে গুলির নির্দেশ দিয়েছিলেন সিএমপি কমিশনার, এবার বিশৃঙ্খলাকারীদের, কোন বিশৃঙ্খলাকারী? আওয়ামী নাশকতাকারীদের, যারা ককটেল নিক্ষেপ করতে আসবে, গাড়িতে আগুন লাগাতে আসবে, সরাসরি তাদের গুলির নির্দেশ দিয়েছে। এই সরকার এরকম কোন সিদ্ধান্ত 5 আগস্টের পর এখনো নেয়নি। AwamiLeague তো গুলি, ক্রসফায়ার, গুম এগুলো তাদের অঘোষিত নীতি ছিল, ঘোষণা ছিল না। কিন্তু এই সরকার ঘোষণা দিয়েছে, কারণ ফ্যাসিস্টদের বিরুদ্ধেই ঘোষণা দেওয়া যায়, AwamiLeague কে পেটানো যায়, এটা জায়েজ, AwamiLeague কে হত্যা করা যায়। আমরা একসময় স্পষ্ট করে বলেছিলাম জুলাই আগস্ট বিপ্লবের সময়, পুলিশ হত্যা করুন, পুলিশ থানা পুড়িয়ে দিন, সরকারি স্থাপনায় হামলা করুন, ক্লিয়ারলি বলেছিলাম।
অতএব দর্শক, অনেক ক্ষেত্রে এগুলো করা যায়। AwamiLeague একটা পতিত ফ্যাসিস্ট সরকার। এটা ৭১ সালের পর আপনারা দেখেছেন যে মুক্তিযোদ্ধারা হাজার হাজার রাজাকারকে হত্যা করেছিল, কুপিয়ে খুঁচিয়ে নানানভাবে। তো এখন আওয়ামী লীগকে আমি বলছি না যে হত্যা করবেন, তাদেরকে পুলিশে দিবেন, তারাই কিছু উত্তম মাধ্যম দিবেন, কিছু মব করবেন, it is very জায়েজ। তো দর্শক, সরকার নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে দেখা মাত্র গুলি, এতে খেলাটা জমবে। গুলির নির্দেশ, কিছু গুলি খেলে তখন কিছু এক্সাম্পল সেট হবে, তখন ওই ৫,০০০ আর ৮,০০০ টাকার যে খেলা ওটা চলবে না। ৮০,০০০ টাকা দিলেও অনেকে আসতে চাইবে না, কারণ যারা ৫,০০০ ৮,০০০ টাকার বিনিময়ে আসে পালাতক নেতাদের কাছ থেকে টাকা নিয়ে, তাদের দৃষ্টিভঙ্গিটা কি দেখেন, চিন্তা করে যে ধরা না পড়লে তো বেঁচে গেলাম, ৮,০০০ টাকা পেলাম বা ৫,০০০ টাকা পেলাম, আর ধরা পড়লে আর কি, ওটা তো আওয়ামী লীগের লোকজনই ছাড়ে, এই ধরনের মামলা এক পর্যায়ে জামিন হয়ে যায়, ব্যাপার না। আর কোর্টে যখন এ বিষয়ে সাবমিশন হবে তখন নিঃসন্দেহে যখন আপনি দেখবেন উকিল যখন সাবমিশন করবে তখন না এই আওয়ামী লীগের লোক, তার জন্য জামিন চাওয়া মুক্তি চাওয়ার বিষয়টা একরকমের, আর যখন উকিল বলবে, লয়ার বলবে যে না আসলে AwamiLeague তো AwamiLeague করে না, গরিব মানুষ পেটের দায়ে কিছু টাকার বিনিময়ে এই কাজটা করতে হয়, তখন কিন্তু এটা ইজিলি অ্যাভেলেবেল, খুব সহজে জামিনযোগ্য। এই দৃষ্টিভঙ্গি থেকে অনেকেই আওয়ামী লীগের কর্মসূচিতে আসতো এবং নাশকতা করতো, কিন্তু গুলি খেলে তখন আর আসবে না, তখন তার ওই ৫,০০০ ৮,০০০-এর খায়েশ থাকবে না, এটা ডেটারেন্স হিসেবে কাজ করবে। আর বাস্তবে তো আওয়ামী লীগের কোনো কিছু অস্তিত্বই নাই, যা দেখছেন এটা যে কি ৫,০০০ এবং ৮,০০০ টাকা খেলা, এর বাইরে কিছু না। কিছু AwamiLeague কিছু ম্যানিক ছিল, ওগুলো গ্রেপ্তার হয়ে গেছে। অচিরেই আওয়ামী মুক্ত বাংলাদেশ হবে এবং আওয়ামী লীগের নৌকার সাধারণ ভোটাররা, এই যে বললাম, তারা অলরেডি ডিসাইডেড, কেউ AwamiLeague, কেউ BNP, কেউ নানান দল করার সিদ্ধান্ত নিয়েছে। তো এটা যুগান্তকারী এবং নজিরবিহীন সিদ্ধান্ত। খবরটা একটু আমরা বিশ্লেষণ করছি। যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। এর মানে আওয়ামী ধান্দাবাজি শেষ। কিছু তো করতে পারে না, একটা ঝটিকা মিছিল করতে পারে না, আগুন সন্ত্রাস শুরু করেছে টাকার মাধ্যমে। না, এই আগুন সন্ত্রাসীদেরকে এবার গুলি করা হবে।
শেখ হাসিনার আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes thank you so much, এই যে আপনার এই যে আর্মি অফিসারদেরকে মানে বিচারে আওতায় আনা হয়েছে কেন, কিভাবে জানেন? Because this gentleman, he said that he witnessed everything and he is the guy who, he is a whistleblower. মানে এই সাবেক আইজিপি যিনি, উনি বলেছেন, এবং উনি বলেছেন যে আমি ক্ষমা প্রার্থী। এখন AwamiLeague কি বললো আর এই সাইকোপ্যাথরা কি বললো সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় কাজ চলছে কিনা। এবং বিচার, গতকালকে দেখলাম বিচারকদের ছবি সহ দিয়ে ট্রাইব্যুনাল 1, ট্রাইব্যুনাল 2 এভাবে দিয়ে এই দুর্বৃত্তরা আমরা ছবি প্রকাশ এবং ফটো দিচ্ছে। এরা দিতে পারে, এরা এভাবেই করবে, কারণ এরা তো সেই গোষ্ঠী না যে গোষ্ঠী তাদের সময়ের প্রধান বিচারপতিকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জোর করে সন্ত্রাসী কায়দায় ডিজিএফআই দিয়ে বের করে দিয়েছিল, মনে নাই? এই আনিসুল, এই স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল আসাদুজ্জামান কামাল। এবং গতকালকে দেখলাম আপনার এই যে নোয়াখালীর আন্তর্জাতিক মানের খাটাস, আপনার নোয়াখালী এটা আপনারা অন্যভাবে নেবেন না, আপনাদের খাটাস, আমাদের সিলেটেরও খাটাস এবং মানে মানে কি আছে ওই যে আমরা বলি যে দ্বিতীয় শ্রেণী পাস আছে আমাদের সিলেটের, আপনারা কষ্ট পাবেন না এটা নিয়ে। তো নোয়াখালীর আন্তর্জাতিক মানের খাটাস মানে গতকালকে মানে আপনার কি নাম তার, এই মানে আপনার ওবায়দুল কাদের, এই লোক বাংলাদেশের মন্ত্রী ছিল, AwamiLeague এর সাধারণ সম্পাদক ছিল। এবং আজকে দেখেন আমি 4.5 বছর আগে সম্ভবত বলছিলাম অথবা 3 বছর আগে যে AwamiLeague এর ধ্বংস অনিবার্য। কেন? এই কারণে যে AwamiLeague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মতো ফানি এবং একটা মানে মানে এক ধরনের এই যে বোগাস লোক, এই লোক যদি AwamiLeague এর সাধারণ সম্পাদক হয় তাহলে এই AwamiLeague অন্তত কার যাই হোক কোনোদিনই আর উপরে উঠতে পারবে না, নিচের দিকে যাওয়া ছাড়া এবং ধ্বংসের মানে দিকে যাওয়া ছাড়া। এবং তাই হয়েছে বাস্তবে, বুঝছেন? একসময় AwamiLeague এর সাধারণ সম্পাদক ছিলেন আব্দুস সামাদ আজাদের মতো ব্যক্তি, মনে রাখবেন, রাইট? আব্দুল জলিলের মতো ব্যক্তি। এরা কিন্তু যেই সেই লোক ছিল না। এদের সময় AwamiLeague কি 96 এর AwamiLeague কি এই AwamiLeague ছিল? নেভার এভার। 96 এর AwamiLeague মানে এর পরবর্তী সময় BNP র সমমানই ছিল। হ্যাঁ, সন্ত্রাস বেড়েছিল ডেফিনেটলি, আপনারা ভালো করে জানেন, আমরা তো was too young to understand everything, but definitely মানে 96 এর AwamiLeague AwamiLeague এর ইতিহাসে সবচেয়ে সেরা সরকার ছিল।
এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না ভাই, মানে এই ডায়লগটা জানি কার ছিল সম্ভবত, আচ্ছা কমেন্টে লিখতে পারেন বাংলা ছবির পোকা কারা আছে, বাট এরকম একটা ফেমাস ডায়লগ ছিল। এই আমি ও বাপ্পারাজের হেনার বিয়ে হওয়ার পরে মনে এরকম একটা ডায়লগ দিছিল, চাচা হেনা কোথায়। যাই হোক, আমি আজকে যে নিউজ দিতে যাচ্ছি সালা কনফিউশন হয়ে যাতি হ্যায় যে কখন কোনটা সত্য কোনটা মিথ্যা। গতকালকে SheikhHasina তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা ওনার ক্ষমতা ছাড়ার আগের যে বক্তব্য, ক্ষমতা থেকে পড়ার পরেওর যে বক্তব্য আর আজকের বক্তব্য টোটালি 360 ডিগ্রিতে চেঞ্জ। তবে এমন চেঞ্জ কি শুধু শেখ হাসিনাই করছেন না, এই চেঞ্জ আগে ইমরান খানও করছিলেন। কথা বলছি মার্কিন ডিপ স্টেটের ভূমিকা সরকার পতনের ক্ষেত্রে আসলে কতটুকু দায়িত্ব ছিল, প্লাস সরকার পতনের আগে প্রধানমন্ত্রী SheikhHasina তৎকালীন সময় তিনি প্রায় বলতেন যে একদল সাদা চামড়ার লোক সেন্ট মার্টিন চাচ্ছে আমি দিচ্ছি না, আমেরিকার নাম মুখে নিতেন না। পিটার ডি হাসরে পাতিহাস নামে AwamiLeague এর নেতাকর্মীরা বলতো, এমনকি মাঝে মাঝে ভুনা কইরা হ্যাঁ এরকম খাওয়া টাওয়ারও চিন্তা করছিল, বিভিন্ন জায়গায় অনেক ঝামেলা পড়ছিল, খেয়াল আছে নিশ্চয়ই। এমনকি সরকার পতনের পর সবাই বলছে আমেরিকা এই সরকার ফালাই দিছে। ইমরান খানের যখন পতন হয়েছে, ইমরান খান খোদ একটা টেলিভিশন সাক্ষাৎকারে বলছিল আমেরিকার কারণে পতন হয়েছে, কিন্তু 6-7 মাস পরে ইমরান খান নিজেই পল্টে নিল, না আসলে আমার পতনের ক্ষেত্রে আমেরিকার কোনো ভূমিকা ছিল না। কারণ ততদিনে ইমরান খান বুঝা গেছিল আমেরিকার সাথে পাঙ্গা নেওয়ার সুযোগ নাই যদি আগামী দিনে ক্ষমতায় থাকতে চায় অথবা সিস্টেমে চলতে চায়। তা আমার মনে হয় AwamiLeague এর সাবেক না রানিং সভানেত্রী শেখ হাসিনার এই বক্তব্যটার পিছনে যে বাংলাদেশে আমেরিকার যে রাজনৈতিক পলিসি অথবা এখানে যে সার্বভৌমত্ব ক্ষমতা তারা রাখে, সেখানে প্রভুকে খুশি রাখতে হবে। আমি জানি না যে SheikhHasina যখন এই বক্তব্যটা দিচ্ছেন তিনি কি বুঝে এই মন্তব্যটা করছেন। তো মন্তব্য কি করছেন, 15 মাস পর তিনি গতকালকে বলছেন, যে গণমাধ্যমে সাক্ষাৎকারটা দিচ্ছেন এটা হচ্ছে আপনার হ্যাঁ, সিএনএন নিউজ, এটা আপনারা জানেন যে খুবই পশ্চিমা বিশ্বে খুবই জনপ্রিয় এবং কি প্রভাবশালী একটা গণমাধ্যম। তিনি বলছেন, গত বছর জুলাইয়ে গণ অভ্যুত্থান এবং সরকারের পতনের পেছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। What a dialogue! But কেন এখানে আপনার বুঝতে হবে, থাকে না যে আস্তে আস্তে আমরা যারা রাজনীতি করি, বিভিন্ন দলের বা রাজনৈতিক দলগুলোর প্রধান আছি বা সাময়িকভাবে আছি, যে ভক্তি শ্রদ্ধা করতে হয়, আমেরিকা ভক্তি আদায় করে নেয়, বিষয়টা এরকমই মনে হচ্ছে। তো এর আগে SheikhHasina এবং তাদের দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকেই, মানে আমেরিকাকেই ঘটনার জন্য দোষারোপ করছিলেন। সিএনএন নিউজ 18কে দেওয়া সাক্ষাৎকার তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সুসম্পর্ক তৈরি করেছেন, যা অনেকেই ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসাবে দেখেছেন। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক ভালো ছিল। আর তিনি মনে করছেন যে ওকে, তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন। এখন এখানে গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে গেল কয়েকদিন আগে দ্য হিন্দু অথবা ইন্ডিয়া টুডে, গণমাধ্যমটার নাম আমার খেয়াল নেই, তারা কিন্তু একটা প্রতিবেদন করছিল যে এই সরকারে, AwamiLeague সরকারের মধ্যে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট কারা। এর মাঝখানে সালমান এফ রহমানের নাম উঠে আসছিল, আইনমন্ত্রী আনিসুল হকের নাম উঠে আসছিল, আরেকজন কে জানি আমি ভুলে গেছি, তিনজনের নাম কিন্তু উঠে আসছিল, আরাফাত। এই তিনজন ডিপ স্টেটের মানে গোপন এজেন্ট হিসাবে এই সরকার পতনে ব্যাপক ভূমিকা রাখছেন। এবং ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট পদ পাইল, এর 2-1 মাস বা সময়ের পরে বলল যে বাংলাদেশে কিছু এনজিও ফার্মকে মিলিয়নস অফ ডলার দেওয়া হয়েছে এখানে ডিপ স্টেট পলিসির কারণে, আমেরিকা বিনিয়োগ করে, তারা তাদের স্বার্থে করে। তো ওই কথাগুলা এমনকি পরবর্তী সময় ধারাবাহিকভাবে SheikhHasina সহ অনেকেই আপনার এই কথাগুলো বলছেন, বা ক্ষমতা ছাড়ার আগেও তিনি বলছেন <coughs> যে ওনাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হইতে পারে, এই জন্য আমেরিকা কাজ করে যাচ্ছে। পরবর্তী সময় মানুষের কাছে যে the India টুডের প্রতিবেদনে কয়েকজন AwamiLeague এর মন্ত্রীর নাম উঠে আসলো, আমরা এটা বিশ্বাস করলাম মোটামুটি যে না, একটা কিছু তো ঘটছে। এখন SheikhHasina কেন আসলে তার বক্তব্য পরিবর্তন করলেন? এটা সোজা হিসাব যে রাজনীতিতে বা কি বলা হয় যে এই শব্দটা আমি বলি পররাষ্ট্রনীতিতে, হ্যাঁ, এখানে না চিরন্তন কেউ মিত্র হয় না, শত্রু হয় না। আজকের বন্ধু কালকে শত্রু হইতে পারে, বোঝেন নাই? জামাতরে আর বিএনপি রে দেখেন, হ্যাঁ, এখন AwamiLeague যা করছে জামাতের সাথে বিএনপিও তা করতেছে, আবার জামাত AwamiLeague এর সাথে যা করতেছে জামাত আবার ঠিক এখন বিএনপির সাথে তাই করতেছে। AwamiLeague কিন্তু মাঠে নাই, মানে সরাসরি তো নাই। তো সেই জায়গা থেকে রাজনীতিতে কেউ কারো বন্ধু না, আবার কেউ কারো শত্রু না। সময়ের প্রয়োজনে, ক্ষমতার প্রয়োজনে, ঐক্যের প্রয়োজনে যে কোনো দল শত্রু মিত্রতে পরিণত হতে পারে, মিত্র শত্রুতে পরিণত হতে পারে। তবে আমাদের মতন অনুন্নত দেশগুলোতে ডিপ স্টেট গভীরভাবে কাজ করে, আর যারা সরকার থেকে বাটে পড়ে যায় তারা ডিপ স্টেটকে আসসালামু আলাইকুম এরকম দেওয়া লাগে, বা আদাব সালাম যেটাই হোক দিয়া চলতে হয়, ঝুঁকতে হয়। সম্ভবত বৃহত্তর চিন্তায় SheikhHasina সাময়িক ঝুঁকছেন।
সময় বলে দিবে। ভালো থাকুন।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।